আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন হচ্ছে 3:30 বাজে। 3:30 থেকে আমার ভিডিওটা শুরু করলাম। এটা যে আমাদের ঘর দুয়ার গোছানো হয়ে গেছে সকাল থেকেই। মানে সকাল থেকে তো কোনো কাজ করতে পারি না, করি না, বসেই থাকি। আর 12টা 1টার দিকে কাজ ধরি, তারপর হচ্ছে কাজ ধরে সব কিছু গুছ গাছ করে ঘর টর গুছিয়ে থালা বাসন ধুয়ে ঘর গুছিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে তারপর হচ্ছে যে গ্যাস বাড়ছে, গ্যাস বাড়ে নাই এখনও, হালকা একটু একটু বাড়তেছে। এর মধ্যে ডাল বসিয়ে দিছি, আর হচ্ছে ভাত হয়ে গেছে, ভাত ঠিকা দিয়ে দিছি। আর এখানে সবজি বের করে নিয়ে আসলাম ফ্রিজ থেকে, কি কি রান্না করব। তো এই যেখানে 3টা টমেটো আছে, ধনিয়া পাতা আছে, সিম আছে, তারপরে হচ্ছে এখানে আছে কিছু আলু শাক। যে কয়েকদিন আগে যে আলু শাক দেখছিলেন, সে কিছু আলু শাক রেখে দিছিলাম, তো কেমন জানি হয়ে যাচ্ছে আলু শাকটা, তো ভাবলাম আজকে ভাজি করে ফেলবো অল্প একটু শাক। আর একদিকে যে দেখুন ডাল বসাই দিছি। আর এখন আমি এগুলা কেটে কুটে রেডি করে নিব। তার এই যে ডালের ফেনাটা ফেলে নিচ্ছি। ডাল রান্না করতে গেলে তো এরকম ফেনা ওঠে, ফেনাটা ফেলে দিতে হয় উপর থেকে। তো আমি এই যে উপর থেকে ফেনাটা ফেলে দিলাম, এখন লবণ দিয়ে দিব। তো ডালটা ফুটতে থাক, আর আমি ওইদিকে কুটাকাটি করে সব কিছু রেডি করে নিব, রান্না করব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। আর এই যে ডালের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে দিলাম। আর এখন দিব হচ্ছে হলুদের গুঁড়া আর টমেটো দিয়ে ডালটাকে আরও চুলার আঁচটা একদম কমিয়ে চুলায় বসিয়ে রাখবো, ফুটবে, তারপর ঘুটা দিব। হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম, আর এই যে টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তারপর ডালটা আস্তে আস্তে ফুটতে থাক। এরপর আমি ডাল ঘুটা দিয়ে বাগার দিয়ে নিব। আজকে অনেকদিন পরে ডাল রান্না করতেছি, শীতের দিন টমেটো দিয়ে ডাল রান্না করলে কিন্তু পাতলা ডাল রান্না করলে বেশ ভালো লাগে খেতে। সেই যে বন্ধুরা ডালটা ফুটে যাওয়ার পর আমি ঘোটা দিয়ে নিছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না ডাল ঘোটাটা, কারণ ডাল তো দুই হাত দিয়ে ঘুরতে হয়, ক্যামেরা ধরতে পারি না। আর এই যে ডালটা নামিয়ে নিলাম, এখন বাগার দিব।
আর এদিকে 4টা পাবদা মাছ রেখে দিছিলাম, সেই পাবদা মাছটা বের করে নিছি, এখন ভেজে নিব। আজকে পাবদা মাছ সিম আলু দিয়ে রান্না করব, ঝোল রান্না করব। তো এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে মাছটাকে এখন মেখে নিব। আমি সব মশলা দিয়েই মাছ ভাজি, কারণ সব মশলা দিয়ে মাছ ভাজলে কি হয়, মশলাটা সব মাছের ভিতরে যায়, পরে রান্না করলে বেশ ভালো লাগে। আর হলুদ, শুধু হলুদ দিয়ে রান্না করে ভাজলে কিন্তু মশলা পরে আর যেতে চায় না ভাজার পর। তাই ভাজার সময় সব মশলা অল্প অল্প করে দিয়ে ভেজে নিলে মাছটা খেতে ভালো লাগে। তো এই যে মাছটা মেখে নিলাম, আর এদিকে সব কেটে কুটে রেডি করে নিছি। এখন ডালটা বাগার দিয়ে নেই। এই যে কড়াই গরম হয়ে গেছে, সামান্য একটু তেল দিয়ে দিলাম, অল্প ডাল অল্প একটু তেল দিলাম। আর আমরা তো খাই সয়াবিন তেল, সাদা তেল যেটাকে বলেন আপনারা, সরিষার তেলের তো অনেক দাম। তো এখন আমি এই যে তেলটা গরম হয়ে গেছে, রসুন কুচি দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে এখন নেড়ে চেড়ে এটাকে ব্রাউন কালার করে নেব, তারপর ডাল দিয়ে দিব। আর এদিকে দেখুন কি সুন্দর আর কি, এখন তো 4টা বাজে, আর কিছুক্ষণ পরেই আর কি সূর্য ডুবে যাবে। তো লাল বর্ণ ধারণ করছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। বিকেলবেলা রোদটাও খুব সুন্দর লাগে দেখতে। আর এখন এই যে দেখুন, এই যে আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এখন দিয়ে দিব, ডালটা ছেড়ে দিব। আল্লাহ, তো এই যে এখন আমি ডালটা এর মধ্যে ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আজকে ডালটা কিন্তু ভালোভাবে ফুটে নাই, কারণ ডালের মধ্যে আজকে অনেক ইতিহাস আছে, এত ইতিহাস আপনাদের সাথে নাই শেয়ার করলাম, যার কারণে ডালটা কিন্তু ভালোভাবে ফুটে নাই। তো যাই হোক, ডালটা আমার বাগার দেওয়া হয়ে গেল। এখন আমি আবারও একটা বলক এনে তারপর নামিয়ে নিব। হাঁড়িতে ঢেলে নিছি, আর এই যে ধনিয়া পাতা দিলাম, ধনিয়া পাতা দিয়ে একটা বলক তুলে ডালটা নামিয়ে নেব, হয়ে যাবে ডাল রান্না। তো এই যে বন্ধুরা দেখতেই পেলেন কেমন লাগলো আমার ডাল রান্না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু পাতলা ডাল এইভাবেই রান্না করি। শীতকালের ডাল টমেটো দিয়ে রান্না করলাম, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো ডালটা নামিয়ে রেখে এখন আমি হচ্ছে এর মধ্যে মাছ ভেজে নিব, পাবদা মাছ। এই যে 4টা যে মশলা দিয়ে মেখে রাখছি, এখন এই যে তেলটা আগে দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন মাছ 4টাকে ভেজে নেই। 4টা মাছই দুই বেলা দুইজন দুইজন, চারজন 4টা মাছ হয়ে যাবে।
তো বন্ধুরা মাছগুলোকে ভেজে নেই, সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। রান্না বাড়া করি, এই তো আপনাদের সাথে শেয়ার করি এটাই। তো বন্ধুরা মাছটা ভেজে নামিয়ে রাখছি। আর এই যে মাছ ভাজার তেলটা দিয়ে দিছি, আর পরে আরও একটু তেল দিছি, দেওয়ার পরে গরম হয়ে গেছে। আর পানির মধ্যে দিছিলাম তো ছিটছিট ছিটছিট করে এবার কি ফুটতেছে, পানি ছিল একটু, তো পানির মধ্যে তেল দিলে তো ফুটে। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম তেল গরম হওয়ার পর। আর এখন নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে একটু হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা কষিয়ে এই আদা বাটা আগে দিছি, পরে আবার একটু রসুন বাটা দিলাম, দিয়ে এখন হালকা একটু কষিয়ে নিব। আদা বাটাটাকে আদা রসুন বাটা একটু কষিয়ে নিলে ভালো হয়, সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। আর এই যে কষানো শেষ করে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আজকে শেষ হয়ে গেছে, যা ছিল সবটাই দিয়ে দিলাম। এখন আর দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই যে ধনিয়ার গুঁড়া দিলাম, হাফ চামচের কম দেই ধনিয়ার গুঁড়া, মরিচও হাফ চামচের কম। আর এই যে পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিব, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। তো এই যে বন্ধুরা লবণ দিয়ে দিলাম। গ্যাস তো কম, অনেক কষ্ট হয় রান্না করতে, কি বলবো আর আপনাদের, প্রতিদিন এক কথা। তো যাই হোক, সে কথা নাই বলি। তো আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নেই। কষানো শেষ করে এই যে বন্ধুরা দেখুন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। আর এই যে আগে থাকতে ধুয়ে রাখা সিম আর আলু দিয়ে দিলাম। বেগুন দিতে চাইছিলাম, পরে আর বেগুন দেওয়া হয় না, একটা বেগুন দিলে ভালো লাগতো। তো না যাই হোক, শুধু সিম দিয়েই রান্না করলাম। শীতের সবজি পাবদা মাছ দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগবে খেতে। একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এই যে বন্ধুরা আলু আর সিম দিয়ে দিলাম, এখন কষিয়ে নেই। একটু কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে পরে ঝোল দিয়ে মাছ দিয়ে, বলক আসলে মাছ দিয়ে রান্না করে নেব। সিমের তরকারি কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো অনেক দিন হয়েছে সিম টিম খাওয়া হয় না। সে কবে আনছে সবজি, ফুলকপি আর কি সিম, ফুলকপি, পাতাকপি এখনও খাওয়া হয় না। মূলা এখনও মূলা আছে, সিম, পাতাকপি আছে, এগুলো খাওয়া শেষ করে আবার বাজার আনতে হবে। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঢাকনাটা উঠিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। কষানো শেষ, এখন পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে নেড়ে চেড়ে হালকা একটু ঠিকঠাক করে তরকারিটা এখন ঢেকে দিব। বলক আসলে মাছ দিব। সে পর্যন্ত আমার সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে রান্না করি, কি করি। অনেক শীত পড়ছে আগের চাইতে, কিন্তু এখন একটু শীত বেড়ে গেছে। তা এখন দেখতে দেখতে তো সামনে পৌষ মাস চলে আসতেছে, শীত তো এখন পড়বেই। তা এখন শীতের পরিমাণটা অনেক কমে গেছে, আগে কিন্তু অনেক শীত পড়তো, কার্তিক অগ্রহায়ণেও অনেক শীত পড়তো। আর পৌষ মাঘ বলা তো আর কি শীতের কথা বলে শেষ করা যেত না। আর এখন সেরকম শীত নাই, আগে যেরকম শীত পড়তো। তো যাই হোক, এই যে এখন আমি মাছটা দিয়ে দিলাম। বলক আসার পর মাছটা দিয়ে আবারও ঢেকে দিয়ে, ও না, টমেটো আর ধনিয়া পাতাও দিয়ে দিব একসাথে, দিয়ে তারপর ঢেকে দিব। এই যে এখানে দুইটা টমেটো কেটে নিছি, টমেটোগুলো খুব ছোট ছোট। তো এই যে বন্ধুরা ধনিয়া পাতাও দিয়ে দিব। টমেটো দেওয়া শেষ, এখন ধনিয়া পাতা দিয়ে তারপর ঢেকে দিয়ে রান্না করে নেব। এই যে ধনিয়া পাতাও দিয়ে দিলাম। তরকারিটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালারটা দেখতে অনেক ভালোই লাগতেছে। ধনিয়া পাতা দেওয়া শেষ, এখন হচ্ছে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে তরকারিটা রান্না করে নেব। অনেক সময় লাগবে বন্ধুরা রান্না করতে, এত ঝোল রাখবো না। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কেমন হয়েছে আমার তরকারিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। শীতকালের তরকারি, সব সিম আলু দিয়ে পাতা টমেটো দিয়ে পাতাকপির একটা ঝোল রান্না করলাম। পাবদা মাছের, বলবো পাবদা মাছ বলছি পাতাকপি। হ্যাঁ, আর এই যে বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, নামিয়ে রাখছি। নামিয়ে রেখে এখন ওই যে আলু শাকটা যে কেটে রাখছিলাম সেই আলু শাকটা এখন ভাজি করে নিচ্ছি। একবারে বসিয়ে দিব ভাজিটা। পেঁয়াজ কাঁচামরিচ সব তেলের মধ্যে ভেজে শাকটা দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে লবণ দিয়ে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভাজা ভাজা করে নামিয়ে নেব। তার বেশি ঝামেলা করব না। এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। রসুনও দিছি সাথে, কারণ আমার শাকে রসুন না খেলে ভালো লাগে না। শাকে রসুন দিলে শাকের অন্যরকম একটা টেস্ট হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন শাকটা দিয়ে এখন নেড়ে চেড়ে লবণ দিয়ে রান্না করে নেব। তো বন্ধুরা শাকটা রান্না করে কিচেনটা পরিষ্কার করছি। আজকে কিচেন বেশি পরিষ্কার করতে হয় না, রান্নার পরে আগে পরিষ্কার করে নিছি, তার জন্য রান্নার পরে হালকা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রেখে হাতটা ধুয়ে এই যে খেতে বসে গেছি। শাক দিয়ে খাচ্ছি, আলু শাক দিয়ে ভাজি করলাম, দেখতেই পারলেন সেই শাক দিয়ে খাচ্ছি। অনেক মজার হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আর এই যে তরকারি দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা, সিমের তরকারি পাবদা মাছ দিয়ে, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে।
তো এখন আমি এই যে বিসমিল্লাহ বলে শাক দিয়ে ভাত খাচ্ছি। মাশাআল্লাহ অনেক মজার হয়েছে শাকটা, আলু শাকটা অনেক ভালো হয়েছে। শাক হলে আমি তৃপ্তি করে ভাত খেতে পারি, মনে হয় আমি কিছু একটা খেলাম, শান্তি পেলাম। শাক হলে এমন লাগে, শাক দিয়ে ভাত না খেলে ভালোই লাগে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।